আমার একটু বিশ্বাস হয় না এই ফুল দিয়ে চা বানানো খাওয়া যায়।
বানানো যায়?
আচ্ছা, আজকে আজকে দেখি এই ফুল দিয়ে তুমি কিভাবে চা বানাও দেখি।
দেখো তোমার আমি আজকে বানাই খাওয়াবো।
মজা হলে তো তোমার জন্য গিফট আছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ব্লু টি অপরাজিতা নীল ফুলের চা বানিয়ে। সকালে যদি এই চাটি খাওয়া হয় তাহলে আমাদের শরীরের জন্য খুবই উপকার। অপরাজিতা ফুলের চা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়, চুল পড়া নিয়ন্ত্রণ করে, ক্যান্সার ঝুঁকি কমায় ইত্যাদি। আপনারা গুগলে সার্চ করে এর উপকারিতা দেখে নিতে পারেন। তো ফুলগুলো নিয়ে ঘরে চলে আসছি, এখন বেছে নিতেছি। বেছে নেওয়া শেষ হয়ে গেলে ফুলগুলো ভালো করে ধুয়ে নেব, আর সাথে এক পিস লেবুও কেটে নিয়েছি। তো চুলায় পানি বসিয়ে দিলাম, সাথে তেজপাতাও দিয়েছি দুইটা, স্বাদ মতন চিনি আর ফুল দিয়ে এক মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। আমার চা বানানো শেষ। চাটা ছেঁকে কাপে ঢেলে নিতেছিলাম। সাথে কেটে রাখা এক পিস লেবুর রস দুই তিন ফোঁটা দিলেই হবে। তো আমাদের রেডি ব্লু টি বা অপরাজিতা নীল ফুলের চা। আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম, সে খেয়ে বেশ ভালোই বলতেছিল। আমি প্রায় প্রায় এই চা বানিয়ে খাই, কিন্তু আপনাদের ভাইয়া এই প্রথম এই চাটা ট্রাই করে দেখলো। আপনারা এই চাটা বাসায় বানিয়ে খাবেন, এই চায়ের গুণ বলে শেষ করতে পারবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।